আছিয়া চা বাগান, ভূজপুর রাবার ড্রাম ও শিশু পার্ক জায়গাগুলোর অবস্থান Chittagong জেলার ফটিকছড়ি উপজেলার ভূজপুর ইউনিয়নে। ফটিকছড়ির মধ্যে ছোট বড় অসংখ্য চা বাগান আছে, যার মধ্যে আছিয়া চা বাগান একটি। ফটিকছড়ির অন্যতম সুন্দর একটি চা বাগান হচ্ছে হালদাবেলি চা বাগান। যদি কখনো সম্ভব হয় আপনাদের সে চা বাগানটি ঘুরে দেখাবো। আজকের ভিডিওতে আছিয়া চা বাগান, ভূজপুর রাবার ড্রাম ও শিশু পার্ক সম্পর্কে বিস্তারিত সবকিছু তুলে ধরবো। Chittagong শহর থেকে এখানে কিভাবে আসবেন? Chittagong শহরের অক্সিজেন মোড় থেকে ফটিকছড়ি বিবিরহাটগামী এসি নন এসি বাস রয়েছে। নন এসি বাসে জনপ্রতি সত্তর টাকা এবং এসি বাসে জনপ্রতি একশো টাকা নিয়ে থাকে। অক্সিজেন মোড় থেকে ফটিকছড়ি বিবিরহাট আসতে প্রায় দুই ঘন্টার কাছাকাছি সময় লাগে। বিবিরহাট এসে সেখান থেকে সিএনজি রিজার্ভ করে নিয়ে চলে আসতে পারেন আছিয়া চা বাগান। ভাড়া নেবে আনুমানিক তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা। চা বাগানের ভেতর কোনো লোকাল গাড়ি নেই। লোকাল গাড়ির জন্য মেইন রাস্তায় আসতে হবে। তবে চা বাগান থেকে হেঁটে কিছু দূর সামনে আসলে অটোরিকশা নিয়ে বাজারে আসলে বাজার থেকে বিবিরহাট আসার জন্য লোকাল সিএনজি পাবেন। যে রাস্তা দিয়ে আছিয়া চা বাগান যাবেন সে রাস্তা দিয়ে যাওয়ার সময় প্রথমে ভূজপুর রাবার ড্রাম ও শিশু পার্ক রয়েছে। আপনি চাইলে প্রথমে ভূজপুর রাবার ড্রাম ও শিশু পার্ক ঘুরে আছিয়া চা বাগান যেতে পারেন। রাবার ড্রামের রাবারের বেলুনটি এখন ফুলানো অবস্থায় নেই। যখন ফুলানো অবস্থায় থাকে তখন এটি দেখতে অনেক সুন্দর লাগে। আপনি রাবার ড্রামের নিচে নেমে ঝর্ণার ফিল নিতে পারবেন, তবে সাবধানে। এটি হচ্ছে শিশু পার্ক, যেখানে ঢুকতে টিকিট লাগে বিশ টাকা। বিশ টাকা দিয়ে ভিতরে ঢুকে মোটামুটি ছবি তোলার জন্য কিছু জায়গা পাবেন এবং বাচ্চাদের বিনোদনের জন্য ছোটখাটো কিছু রাইড রয়েছে। আজকে ভিডিওতে আছিয়া চা বাগান, ভূজপুর রাবার ড্রাম ও শিশু পার্ক সম্পর্কে বিস্তারিত সবকিছু তুলে ধরলাম। ভিডিও দেখে জায়গাগুলো আপনাদের ভালো লাগলে আপনারা এসে ঘুরে যেতে পারেন। ভিডিওতে যা দেখলেন বাস্তবে কিন্তু জায়গাটি একই রকম, তাই এসে আপনাদের যদি ভালো না লাগে আমাকে কমেন্ট করে দিয়েন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী দিন নতুন কোনো ভিডিওতে। আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন, সে সাথে আমার ফেসবুক পেজটি ফলো করুন।